প্রিয় দর্শক, গত তিন দশকেরও বেশি সময় ধরে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলা শিক্ষানগর হিসেবে পরিচিত। আর এই পরিচিতির নেপথ্যে কাজ করেছিলেন বিএনপির সাবেক এমপি এম আকবর আলী। এরপর দীর্ঘদিন পার হয়ে গেলেও শিক্ষার প্রতি আনুগত্যের বিষয়ে নেতৃত্বস্থানীয় ব্যক্তিরা কিছুটা নমনীয় থাকতে দেখা গেছে। একই ধারাবাহিকতায় শিক্ষানগরী উল্লাপাড়াকে নতুন মাত্রায় পৌঁছে দিতে আকবর সাহেবের পরে উল্লাপাড়াবাসী নতুন এক মুখ খুঁজে পেল। হ্যাঁ দর্শক, বলছিলাম ডিআইজি খান সাঈদ হাসানের কথা, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পুলিশ সংস্কার কমিটির সদস্য, একই সাথে সিরাজগঞ্জ জেলা সম্মেলন প্রস্তুতকারী কমিটির সম্মানিত সদস্য। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আস্থাভাজন ডিআইজি খান সাঈদ হাসান ইতিমধ্যে উল্লাপাড়া উপজেলা বিএনপির এমপি মনোনয়ন প্রত্যাশী হিসেবে নিজেকে ঘোষণা দিয়ে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। হ্যাঁ দর্শক, যার ফলস্বরূপ বড়পাঙ্গাশি এলাকাবাসীর অনুরোধে তাকে বড়পাঙ্গাশি জাতীয় তরুণ সংঘ কলেজের সভাপতি নির্বাচিত করা হয়েছে। সভাপতির দায়িত্ব পাওয়ার পরেই তার নজরে আসে কলেজে অবহেলায় পড়ে থাকা কম্পিউটার ল্যাবের দিকে। তিনি পরিকল্পনা করেন, প্রাতিষ্ঠানিক লেখাপড়ার পাশাপাশি যদি শিক্ষার্থীরা কলেজের ল্যাবটি ঠিকমতো ব্যবহার করে নিজেকে ফ্রিল্যান্সিংয়ের জন্য প্রস্তুত করতে পারে, তাহলে লেখাপড়া শেষে তাদেরকে চাকরি নামক সোনার হরিণের পিছনে দৌড়াতে হবে না।
বিএ পাস করে পিয়নের চাকরি, এটা না করে লেখাপড়া শিখলে আর আইটিটা এমন একটা জিনিস যেটা তুমি আসলে যদি স্কিল দাও দেখবা ওই যে ফার্মের সাথে তুমি কাজ করো ওই ফার্মই তোমাকে কোনো না কোনো সময় এখান থেকে নিয়ে যাবে।
প্রিয় দর্শক, ডিআইজি খান সাঈদ হাসান শুধু পরিকল্পনা করেই বসে থাকেননি, তিনি উল্লাপাড়া উপজেলা থেকে এবং তার জানা মতে যেসব ফ্রিল্যান্সিং এক্সপার্ট রয়েছে তাদের সাথে মত বিনিময় করে গত মে মাসে বড়পাঙ্গাশি কলেজের শিক্ষার্থী এবং অভিভাবকদের নিয়ে একটা গুরুত্বপূর্ণ সেমিনার করেন। সেমিনারে উপস্থিত ছিলেন ঢাকা প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট থেকে অধ্যয়ন করা পুলিশ বিভাগের এএসপি মুনতাসির মামুন এবং লন্ডন সাউথ ব্যাংক ইউনিভার্সিটি থেকে পাশ করা শেখ আরিফ।
মানুষের মধ্যে একটা বিপ্লব ঘটে গেছে। এই বিপ্লবটা হচ্ছে একটা আইসিটির বিপ্লব।
সেমিনারে অভিভাবক এবং শিক্ষার্থীদের মধ্যে যথেষ্ট সহযোগিতা এবং সাড়া পেয়ে কলেজের পঞ্চাশ জন শিক্ষার্থীকে নিয়ে ফ্রিল্যান্সিং বিষয়ে ট্রেনিং শুরু হয়ে গেছে। দর্শক, বিষয়টি এলাকাবাসীর মধ্যে যথেষ্ট সাড়া জেগেছে। শুধু তাই নয়, উল্লাপাড়া উপজেলা এমনকি গোটা সিরাজগঞ্জ জেলায় কোনো কলেজকে ঘিরে এত সুন্দর উদ্যোগ নেওয়া হয়নি। দর্শক, এটাই কিন্তু সাধারণ মানুষের প্রত্যাশা। রাজনীতিবিদদের মধ্যে প্রতিযোগিতা হোক, কে বেশি উন্নয়ন করতে পারে। আমাদেরকে লক্ষ্য রাখতে হবে কে বেশি সমাজ পরিবর্তনে এগিয়ে আসতে পারে, কে বেশি মানব কল্যাণে নিজেকে নিয়োজিত রাখতে পারে। নোংরা রাজনীতির দিন হোক শেষ, পরিবর্তন হোক বাংলাদেশ। দর্শক, এই প্রত্যাশায় প্রতি সপ্তাহে বড়পাঙ্গাশি কলেজের শিক্ষার্থীদের ফ্রিল্যান্সিং ক্লাসের আপডেট তুলে ধরার প্রতিশ্রুতি নিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Hafizur Rahman Bablu, Voice of Ullapara.